আসসালামু আলাইকুম, Mimi kitchen with village ফুডে সবাইকে স্বাগতম। তো চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে বানিয়ে দেখাবো হচ্ছে এই যে দেশি মোরগ, দেশি মোরগের মাংসের কষা করে দেখাবো আপনাদের। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আপনারা সত্যি আমাকে অনেক সাপোর্ট করতেছেন, তো সব সময় আমার এইভাবে পাশে থাকেন। আর যারা নতুন তারা যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। মাংস রান্না করার জন্য কি কি মশলা নিছি দেখে নিন। পেঁয়াজ কুচি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা জিরা বাটা, থেতো করে রাখা রসুন, এখানে গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, গোটা জিরে আর লবঙ্গ, এখানে নিছি লবণ আর তেল। আজকে আমি আপনাদের একদম ঘরোয়া পদ্ধতিতে মাংস রান্না করে দেখাবো। ঘরে থাকা উপকরণ দিয়েই একদম সহজভাবে আপনারা এই মাংসটা রান্না করতে পারবেন। চুলায় একটি কড়াই বসিয়ে দিব, দিয়ে দিব তেল, দিয়ে দিব গরম মশলা, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব রসুন, আদা জিরা বাটা। সবকিছু ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা গন্ধ না আসে। আদা জিরা রসুন পেঁয়াজ সব ভালো করে ভেজে নিছি, এখন বাকি সব মশলা দিয়ে দিব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, এখন মাংস দিয়ে দিব। আজকে আসিফের রেজাল্ট দিবে, আপনারা সবাই দোয়া করেন আসিফ যেন ভালো একটা রেজাল্ট করতে পারে। তো আমি তো তাকিয়ে রয়েছি কখন রেজাল্ট শুনে আসবো। সেটা ভালো করে কষে নিছি, এখন ঝোল দিয়ে দিব।
শুধু মাংসের গ্রেভিটা দেখুন কত সুন্দর হয়েছে। আমার মাংস রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। দেখুন আমার মাংসের কালারটা কত সুন্দর আসছে। এখন আমি আর নানি খাবো। আসিফ তো নাই, আসিফ রেজাল্ট শুনে এখনো আসে নাই, আসিফের জন্য রাইখা দিব। খান নানি। মজা হয়েছে?
হ্যাঁ।
গরম তো আমি খেয়ে হাঁটতাছি না, খেয়ে নি। সত্যি খুব মজা হয়েছে মাংসটা। আপনারা এইভাবে বানিয়ে দেখেন, একদম ঘরে থাকা মশলা দিয়ে তো সবকিছু আজকে রান্না করলাম। হুবহু এইভাবে রান্না করে দেখেন, অনেক ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।